নমস্কার, সুপ্রভাত, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ। আর আজকের এই সুপ্রভাতে আমাদের সঙ্গে রয়েছেন ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি স্বামী দিব্যানন্দজি মহারাজ। মহারাজ, আপনাকে স্বাগত। আর প্রত্যেক দিন এই সময়টাতে আমরা যা বলে থাকি, যা করে থাকি, অর্থাৎ শ্রীরামচন্দ্রের কথা আলোচনা, যেহেতু তার একরকমের পুনরাজ্যাভিষেক হচ্ছে Ayodhya তে। মহারাজ, শুরু করব আজকে একটু দেশের বাইরে থেকে। কেন বলছি, রামচন্দ্র তো দেশে ফিরেছেন, পৌরাণিক কাহিনী অনুযায়ী ফিরেছেন, আবার তার যে রাজনৈতিক নির্বাসনে তাকে একরকম পাঠানো হয়েছিল পাঁচশো বছর, সেখান থেকেও তিনি ফিরছেন।
পাঁচশো বছর
কিন্তু রামচন্দ্রের মতো যারা সরাসরি একেবারে এইভাবে ফিরে আসতে পারেননি নিজের দেশে, নিজের মাতৃভূমিতে, তাদের মধ্যে রামচন্দ্রের আজকের দিনের প্রচার প্রসার চর্চা ঠিক কীরকম? আপনি তো একটা দীর্ঘ সময় ওয়েস্ট ইন্ডিজে কাটিয়েছেন। আমাদের দেশের মানুষ ওয়েস্ট ইন্ডিজ বুঝলেই বললেই ক্রিকেট বোঝেন, রিচার্ডস, ব্রায়ান লারা এসব বোঝেন।
ক্রিকেট বোঝেন, ব্রায়ান লারা,
তাদের দেশে আপনি কাটিয়েছেন একটা বড় সময়, সেখানে শ্রীরামচন্দ্রের চর্চা কেমন, তাকে নিয়ে চর্চা কেমন?
আঠারোশো একচল্লিশ বিয়াল্লিশ সালে ভারতীয় ভারত থেকে, বিহার এবং ইউপি থেকে, তামিলনাড়ু থেকে, বিশেষ করে বিহার এবং ইউপি থেকে মানে সাঁওতাল আদিবাসী, নিম্ন আদিবাসী সম্প্রদায়ের মানুষদের মানে সুগার কেন লেবার, আখ চাষি হিসাবে পাঠিয়েছিলেন এবং তাদের ওই পালতোলা জাহাজে করে তারা কষ্ট করে যেতে যাওয়ার পথে কত লোক মারা গেলেন।
হুম হুম
তারপর তাদের ওই একসঙ্গে ব্যারাকে রেখে দেওয়া, তারপর তাদের আস্তে আস্তে কনভার্ট করে খ্রিস্টান খ্রিস্টানিতে কনভার্ট করা। এমনিতরভাবে অধিকাংশ হিন্দু যারা বিহার এবং ইউপির, তারা অধিকাংশ খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে গিয়েছিল। এবং উনিশশো পঞ্চাশ সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, আমাদের দ্বিতীয় প্রেসিডেন্ট স্বামী সচ্চিদানন্দজি, বড় স্বামীজি, সবাই এই নামেই অ্যাড্রেস করেন, স্বামী সচ্চিদানন্দজিকে চিঠি লিখলেন যে মহারাজ, the British India government send the Indians from Bihar, U P and some of them from South India, Tamil Nadu, so and so. Most of them have been converted into Christianity. And if you kindly send a cultural mission in Trinidad and Tobago, I think that the Hindus will be, those who have been sent, converted into Christianity, they will be saved. Accordingly, Bharat Sevashram সংঘের প্রধান কার্যালয় থেকে আমাদের সংঘের শ্রেষ্ঠ বাগ্মী স্বামী অদ্বৈতানন্দজি, গোটা বিশ্ব তিনি পরিভ্রমণ করেছেন মানে হিন্দু ধর্মের প্রচারে। স্বামী অদ্বৈতানন্দজির নেতৃত্বে স্বামী অদ্বৈতানন্দজি, স্বামী পূর্ণানন্দজি, ব্রহ্মচারী রাজকৃষ্ণ, স্বামী বিজয়ানন্দজি, পরবর্তীতে সাংঘাতিক ভারত বিখ্যাত বক্তা, ব্রহ্মচারী মৃত্যুঞ্জয়, এই চারজনের একটা কালচারাল মিশন উনিশশো পঞ্চাশ সালে খিদিরপুর ডক থেকে বেটোয়া নাম করে একটা পালতোলা নৌকা জাহাজ বলে, তাতে করে রওনা হলেন এগারোই সেপ্টেম্বর। এবং সেই জাহাজ মরিশাসে এক দুই দিনের জন্য নোঙর করলো, তারপর সেখান থেকে বারবাডোস নোঙর করলো, তারপর finally fifth twenty fifth of December, তিন মাস ছয় দিন পরে জাহাজ পোর্ট অফ স্পেনের মাটি স্পর্শ করলো। যত হিন্দু যারা গিয়েছিলেন, বিভিন্ন আইল্যান্ডে ছিলেন, তারা স্বামীদের বক্তৃতা শুনতে এলেন এবং স্বামী অদ্বৈতানন্দজির বক্তৃতা শুনে তারা মোহিত হয়ে গেলেন। তারা চিন্তা করলেন যে এই মানে ভগবান পাঠিয়েছেন আমাদের ধর্মকে রক্ষা করার জন্য। এবং কাতারে কাতারে হিন্দু যারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন তারা আবার ফিরে আসতে লাগলো।
বেশ,
এমনি করে এগারো মাস তিনি তাদের ব্যাপক প্রচার চলল এবং অধিকাংশ হিন্দু যারা খ্রিস্টান ধর্মে কানাডিয়ান মিশনারির প্রভাবে প্রভাবান্বিত হয়ে যারা ধর্মান্তরিত হয়ে গেছিল তারা আবার হিন্দু ধর্ম ফিরে এলেন।
আচ্ছা,
এবং স্বামী পূর্ণানন্দজিকে স্বামী অদ্বৈতানন্দজি বললেন যে তুমি ত্রিনিদাদে থেকে থেকে যাও, আমরা যে ঢেউ তুলে দিয়েছি সেই ঢেউটাকে তুমি রক্ষা করো। স্বামী অদ্বৈতানন্দজি তিনজন স্বামীজি এবং দুইজন ব্রহ্মচারীকে নিয়ে চলে গেলেন। স্বামীজি একাই রইলেন এবং স্বামীজি তার বিছানা টিছানা নিয়ে চলে এলেন। তারপর চারটে খুঁটি পুঁতে সেখানে খোলা আকাশের নিচে স্বামীজি ঘুমাতেন। যখন বৃষ্টি আসতো তিনি স্বামীজি ওই ব্যানিং ট্যানিং গুটিয়ে ওই ছাতা মাথায় দিয়ে বসে থাকতেন। ভক্তরা বলতেন, Guruji you are providing you room, please come. Swamiji বলতেন যে স্কাই is my roof, আকাশ আমার ছাদ। এমনিতরভাবে ফেলিসিটিতে তিনি আশ্রম স্থাপন করলেন, নাম দিলেন ত্রিনিদাদ সেবাশ্রম সংঘ। ফেলিসিটি, কাপারো, বোকারো কান্ট্রির চার প্রান্তে চারটে ব্রাঞ্চ স্থাপন করলেন। ত্রিনিদাদ এবং টোবেগোতে প্রতিটা বাড়িতে এখনও ওই যখন দীপাবলির সময় সেখানে বিরাট শোভাযাত্রা বের হয় এবং প্রতিটা রাস্তাতে বাঁশ কেটে কেটে এই কেটে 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 তার মাটির এই প্রদীপ বসিয়ে দেওয়া যায়, সমস্ত রাত্রি তারা ঢালতে থাকে। উপরে কারুকার্য খচিত ইলেকট্রিক লাইটের কারবার, এটা দেখার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রচুর দর্শক, সাদা সাদা মানুষের দল, ব্রিটিশ মানে ইংরেজ তারা আসেন, আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে, ইউরোপিয়ান কান্ট্রি থেকে তারা আসেন। এবং প্রতিটা বাড়িতে রয়েছে রাম সীতার মূর্তি, প্রতিটা বাড়িতে। এবং এই ভগবান রামচন্দ্র যেন দীপাবলির দিন তিনি অযোধ্যাতে প্রত্যাবর্তন করেছিলেন, তাই তিনি তাদের সেই সেই দীপাবলির দিন এমনভাবে রাস্তাঘাট বাড়ি এমনভাবে সাজান, ভগবান রামচন্দ্র যেন প্রত্যাবর্তন করছেন।
ঠিক,
সেই Ayodhya নিজেদের বাড়িকেও Ayodhya বলে তারা মনে করেন। এবং এমনিতরভাবে ভারত সেবাশ্রম সংঘ ত্রিনিদাদকে রক্ষা করেছিল হিন্দুত্বের জোয়ার এনে, এবং এই ত্রিনিদাদ এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে খুবই ধনী দেশ, এবং সেখানে যত মন্দির আছে ছাপ্পান্নটা হিন্দু কলেজ। আমাদের স্বামী পূর্ণানন্দজি বললেন ওখানকার হিন্দু মহাসভা স্বামীজির মানে অনুপ্রেরণায় হিন্দু মহাসভা তৈরি হলো, এবং স্বামীজি বললেন তোমরা যদি স্কুল না করতে পারো তাহলে তোমার হিন্দু ধর্ম রক্ষা করতে পারবে না। এবং সেখানে ছাপ্পান্নটা হিন্দু কলেজ হয়েছে, এবং হিন্দু কলেজের প্রতি জাতীয় সঙ্গীত গাওয়ার পরেই হনুমান চালিসা ছেলেরা ছেলেরা মেয়েরা তারা গায়। এবং ত্রিনিদাদে প্রতিটা আপনি একটা মানুষ পাবেন না যারা হনুমান চালিসা যার মুখস্থ নয়, যাকে বলবেন তারা গেয়ে দেবে জয় হনুমান জয় জ্ঞানগুণ সাগর, সবাই জয় হনুমান জ্ঞানগুণ সাগর জয় কপিশ জয় জ্ঞান উজাগর, সবাই গেয়ে দেবে।
বেশ,
এবং সেখানে প্রতিটা মন্দিরে, যেমন চার্চে ওদের রবিবারে শুধু সার্ভিস, এবং হিন্দু মন্দিরগুলোতে প্রতি রবিবার সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত এবং প্রতি বৃহস্পতিবারে সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত সার্ভিস।
আচ্ছা,
এবং প্রতিটা হিন্দুর বৈদিক শান্তিযজ্ঞ, আমাদের যে বৈদিক শান্তিযজ্ঞ মুখস্থ, এবং আমাদের স্বামী পূর্ণানন্দজি বই লিখেছিলেন হিন্দুত্বম এত বড়, সেটা হচ্ছে হিন্দুর বাইবেল। এবং তারা মন্দিরে যাবে, প্রতিটা মন্দিরে ওই হিন্দুত্বম হাতে নিয়ে, ওই বাইবেল স্বরূপ হিন্দুত্বম ওয়েস্ট ইন্ডিজের হিন্দুদের রক্ষা করেছে।
এখানে একটা কথা জিজ্ঞাসা করবো মহারাজ, আপনি বলছিলেন যে স্কুলে স্কুলে জাতীয় সঙ্গীতের পর ছেলেমেয়েরা জয় হনুমান জ্ঞান গুণসাগর অর্থাৎ হনুমান চালিসা থেকে বজরংবলীর প্রতি তাদের শ্রদ্ধা অর্পণ করে, ঘরে ঘরে রাম সীতার মূর্তি স্কুলে পড়ানো হয়, হিন্দু কলেজ। এই কথাগুলো ওয়েস্ট ইন্ডিজে বা ত্রিনিদাদ টোবাগোতে একরকম, আমাদের দেশে এসব বললে তো লোকে মানে এখনো পর্যন্ত অনেক রাজনীতিবিদ আমাদের প্রায় তেড়ে মারতে আসেন অবস্থা। তারা বলেন ধর্মনিরপেক্ষতার দেশ, স্কুলে গীতা পড়ানো যাবে না। স্কুল ছেড়ে দিন, খোলা ময়দানে এক লক্ষ মানুষ সমবেত হয়ে গীতা পড়লে তারা প্রশ্ন তোলেন এটা আবার কি হচ্ছে, ধর্মের নামে রাজনীতি। রামচন্দ্র অযোধ্যায় ফিরছেন ঠিকই, কিন্তু মানুষের হৃদয় কি তার ঠিক ঠিক করে ফেরা হচ্ছে দেশে? এখন অনেক অন্তরায় রয়ে যায়নি?
ওয়েস্ট ইন্ডিজ যেমন যেমন কোনো মানুষ কেউ মারা গেলে বারো তেরো দিন যাবৎ সেই বাড়িতে বিভিন্ন পণ্ডিত, বিভিন্ন স্বামীজিরা তারা এসে এসে রাম কথা করেন। আমিও যেতাম আমার গ্রুপ নিয়ে, তাদের সেই রামচরিত মানস থেকে চোপাই গিয়ে গিয়ে রামচন্দ্রের বিভিন্ন কাহিনী তুলে ধরে গাইতাম, প্রবচন করতাম। এটা কেউ মারা গেলে বারো চোদ্দ দিন ধরে সন্ধ্যাবেলা ওই সৎসঙ্গ বলে, এটা হয় এখনো।
হুম, কিন্তু আমাদের আমাদের দেশের কথাই বলছিলাম, আমাদের দেশে এখন যে পরিস্থিতি,
আমাদের আমাদের দেশে তো এই সমস্ত করতে গেলে তো সমালোচনার মুখোমুখি হয়ে তারা একবার তেড়ে মারতে আসবে।
হুম
এরা সাম্প্রদায়িক সর্বপ্রথম।
হুম
আমরা ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, আমরা জাতীয়তাবাদী সন্ন্যাসী, আমাদের দিকে আঙ্গুল তারা তোলে, এরা সাম্প্রদায়িক, শুনতে হয় আমাদের।
হুম
আপনি দু তিন বছর আগে গঙ্গাসাগরের প্রাককালে আমাদের প্রধান সম্পাদক নবান্নতে গিয়েছিলেন, স্বামীজিকে শুনতে হয়েছিল ভারত সেবাশ্রম সংঘ প্রচুর কাজ করে, কিন্তু এরা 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 একটু বেশি বেশি ইয়ে আর কি, দাঙ্গা দাঙ্গা টাঙ্গা।
মাঝে মাঝে দাঙ্গা টাঙ্গাও করে, খুব অনায়াসে অবলীলায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন।
হ্যাঁ, কে বলেছিলেন, কে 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 বলেছিলেন বলেছিলেন আপনি নিশ্চয়ই জানেন, এটা সবাই জানেন, সোশ্যাল মিডিয়াতে খুব ইয়ে হয়েছিল।
হুম
কাজেই আমাদের কর্তব্য, আমরা জাতীয়তাবাদী সন্ন্যাসী, আমাদের কর্তব্য আমাদের ধর্ম, সমাজ, আমাদের হিন্দুত্ব যদি না থাকে ভারতবর্ষের অবস্থা বড় সঙ্গীন। কাজেই আমরা সর্বপ্রথম আমরা হিন্দু, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতিকে আমরা নির্দ্বিধায় প্রচার করব, এটা আমাদের কর্তব্য। আমরা হিন্দুর খাই, এই যে কাপড়টা পরি এটাও আপনাদের পয়সা, আপনারা দেন।
না, এখানে
কাজেই বাড়িতে যেমন
গেরুয়া রং নিয়েও তো অনেক আপত্তি, এই রং নাকি কোনো একটা দলের রং, পার্টির রং,
হ্যাঁ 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 এইটাই এরা এরা প্রশ্ন তোলেন। আমরা আমরা যেমন সন্ন্যাসীরা আপনাদের অর্থে আমরা এই কাপড়টা পরেছি, যখন বাড়িতে যেমন অ্যালসেশিয়ান ডগ ডগ সে তো ঘরের ভেতরেই থাকে, কিন্তু যারা এই বাইরের পাড়ার কুকুর তাদের দুটো একটা ছেঁড়া রুটি আপনারা দেন, সেইগুলো খেয়ে বেঁচে থাকে তারা। আর পাড়াতে যদি কোনো যেন ডাকাত বা চোর প্রবেশ করে ইত্যাদি ইত্যাদি, সেই কুকুরগুলো চিৎকার ঘেউ ঘেউ করে চিৎকার করে আপনাদের সজাগ করে দেন। আর আমরাই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, যখন হিন্দু সমাজ বিপন্ন, হিন্দুত্ব বিপন্ন, আমরা সর্বপ্রথম চিৎকার করে বলি হিন্দু জাতি সংগঠিত সংঘবদ্ধ, এটা আমরা করে থাকি।
তাহলে এই যে দাঙ্গা টাঙ্গা করেন, এটা শুনতে আপনাদের কেমন লাগে? এরপরে
খারাপ লাগে, কিন্তু জনতা জনার্দন তারা তো জানেন যে ভারত সেবাশ্রম সংঘ কী করেন। ভারত সেবাশ্রম সংঘ যেখানে বন্যা, যেখানে মহাপ্লাবন, যেখানে ওই তাণ্ডবন্মত্ত বন্যার প্রচণ্ড লীলা ধ্বংসাবশেষ রেখে যায়, সর্বপ্রথম ভারত সেবাশ্রম সংঘ গিয়ে পৌঁছাবেন। জনতা জনার্দন সবাই জানেন, হিন্দু মুসলমান নির্বিশেষে যখনই দাঙ্গা, যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ, তারা যখন জাতি ধর্ম নির্বিশেষে ভারত সেবাশ্রম সংঘ সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের বিশ্বাস প্রতিটা মানুষের রয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে।
মহারাজ মহারাজ এখান থেকে একটা কথা জিজ্ঞাসা করবো, শ্রীরামচন্দ্র যখন ছিলেন এই ভারতবর্ষে তখন তো আলাদা করে কেউ হিন্দু, আলাদা করে কেউ মুসলমান বলে চিহ্নিতও ছিল না। তাহলে আজকে সেই শ্রীরামচন্দ্রের নাম করলে, আজকে তার নামে জয়ধ্বনি দিয়ে জয় শ্রীরাম বললে, কেন তাকে আলাদা করে হিন্দুত্ববাদী, সাম্প্রদায়িক, রাজনীতির লোক, তিনি রাজনীতি করছেন, ধর্ম নিয়ে রাজনীতি করছেন, এসব শুনতে হবে? আপনার কি মনে হয় সন্ন্যাসী হিসেবে?
আমাদের খুব খারাপ লাগে। ভগবান রামচন্দ্র যখন ছিলেন তখন তো একমাত্র সনাতনই ছিল, এ ধর্ম সনাতন, তখন তো অন্য সম্প্রদায়ের কেউ ছিল না, সবাই ভারতবাসী। এই যারা Ayodhya র যারা মানুষ, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা মনে করেন বা তারা বলে বলছেন, এখনও বলছেন, আমাদের পূর্বজ হচ্ছেন রামচন্দ্র, শ্রী রামচন্দ্র আমাদের পূর্বে পূর্বজ, তারই বংশধর আমরা।
হুম মহারাজ, এইখানটাতে জিজ্ঞাসা করব, এই যে আমাদের অন্তর্নিহিত ভাব গোটা দেশের, সেটা তো এটাই যে তোমার উপাসনা পদ্ধতি আমার উপাসনা পদ্ধতি পৃথক হতে পারে, যে তোমার এবং আমার পূর্বপুরুষ এক, তোমার এবং আমার মাতৃভূমি এক, তাহলে তোমার এবং আমার আদর্শই বা এক হবে না কেন? শ্রীরামচন্দ্র কি নির্দিষ্ট কোনো ধর্মের মানুষের আদর্শ হতে পারেন?
প্রতিটা মানুষের, এরা এরা এই সম্প্রদায়ের মানুষ, তারা বলছে যে রামচন্দ্র আমাদের পূর্বজ, কাজেই এরা এটা বিশ্বাস করছে। কিন্তু আবার আমাদের যারা যারা রাজনৈতিক ধ্বজাধারী মানুষ, এরাই এই বিভেদ সৃষ্টি করছেন নিজেদের ফয়দা লোটার জন্য। কিন্তু এরা এরাই তিক্ততা সৃষ্টি করছে মানুষের ভেতর, আমি মনে করি।
তিক্ততা সৃষ্টি করছেন মানুষের ভিতরে। মহারাজ, একটা অন্য প্রসঙ্গে আসবো। আপনি বজরংবলীর উপাসনার কথা বলছিলেন, আপনি হনুমান চালিসার কথা বলছিলেন। আচ্ছা, এত দেবতা থাকতে, আমাদের হিন্দু ধর্মের এত রকমের উপাসনা থাকতে, এই যে ত্রিনিদাদ টোবাগোর ছেলে মেয়েদের কথা বলছিলেন, স্কুলে তারা হনুমান চালিসা পাঠ করেন, কারণটা কি? আমরা শুনেছি হনুমান ভক্ত শ্রেষ্ঠ, তার সঙ্গে কি স্কুল কলেজের ছেলে মেয়েদের হনুমান চালিসা পাঠ করার কোনো সম্পর্ক আছে যেটা ওখানে হচ্ছে?
ওখানে ওখানে ব্যাপার হচ্ছে যে সমস্ত পণ্ডিত ত্রিনিদাদ এবং টোবাগো, ত্রিনিদাদ, টোবা টোবাগো, গায়ানা, সুরিনাম, ওই সমস্ত প্রতিটা দেশে যারা হিন্দু তারা বছরে একবার তারা ঝান্ডি, তাদের রামের ঝান্ডি, মা দুর্গার ঝান্ডি, হনুমানের ঝান্ডি, বাড়ির মানে গেটে ঢুকতেই ডান দিকে বা বাঁ দিকে অনেকগুলো ঝান্ডি পথ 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 করে উঠছে। এটা দেখলে দেখে বোঝা যাবে যে এরা হিন্দু।
আচ্ছা
আর তাদের বাড়ির সামনে যে যদি কোনো ভদ্রলোক হিন্দু পাস করে, ওরা দেখে বুঝতে পারে, দূর থেকে বলবে সীতারাম, সে উত্তর দেবে সীতারাম। জিজ্ঞেস করবে না how are you, বলবে সীতারাম। এই হয়ে গেল। বড় অদ্ভুত
মহারাজ, এই যে শ্রীরামচন্দ্র ফিরছেন অযোধ্যাতে, তার বাইশ তারিখ থেকে তার মন্দিরের দ্বারোদ্ঘাটন উৎসব, তারপরে চব্বিশ তারিখ থেকে সাধারণ মানুষের জন্য খুলে, আপনার কি মনে হয় যে আপনারা প্রথম যে মিশনটার কথা বলছিলেন, আপনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী পাঠিয়ে অনুরোধ করেছিলেন আপনাদেরকে, কালচারাল মিশন, সাংস্কৃতিক মিশন, শ্রীরামচন্দ্র অনেক বেশি সাংস্কৃতিক নন আমাদের কাছে, আমাদের দেশের মানুষের কাছে, তাকে ধর্মীয় করে রাখার কারণটা কি?
কালচারাল মিশন। ধর্মীয় আমাদের পলিটিক্যালি যারা ইনভলভ তারা এই সমস্ত সৃষ্টি সৃষ্টি করছেন। ভগবান রামচন্দ্র, হনুমানের কথা বলা হচ্ছে, ভগবান রামচন্দ্র যখন অযোধ্যাতে প্রত্যাবর্তন করছেন চোদ্দ বছর পর, তখন তিনি তো যখন হনুমানকে পাঠালেন যে হনুমান তুমি সর্বপ্রথম আমার বন্ধু গুহককে সংবাদ দাও এবং আমার প্রিয় ভাই ভরতকে তুমি সংবাদ দাও, বড় আমার যদি একটা দিন দেরি হয়ে যায় তাহলে আমার ভাই ভরতকে রক্ষা করা মুশকিল হয়ে যাবে, তুমি যাও আগে সংবাদ দিয়ে দাও। হনুমান চলে গেল। ভগবান শ্রী রামচন্দ্র তাই পুষ্পক রথে করে বিভীষণ, নল, নীল, জাম্বুবন্ত, লক্ষ্মণ, সীতামাতা এদের নিয়ে তিনি Ayodhya তে প্রত্যাবর্তন করেছেন। এবং Ayodhya তে যেদিন অবতরণ করলেন সেই দিনটা ছিল দীপাবলির দিন, এবং সেই দিন Ayodhya বাসী আলোর রোশনাই জ্বালিয়ে বিরাটভাবে Ayodhya কে সাজিয়েছিলেন, ভগবান শ্রীরামচন্দ্রকে বরণ করেছিলেন। এবং যখন রামচন্দ্র পুষ্পক রথ থেকে নেমে এসে দেখছেন যে সামনে দাঁড়িয়েছেন গুরু বশিষ্ঠ, সামনে দাঁড়িয়ে আছেন তার মা জননী কৌশল্যা দেবী, দাঁড়িয়ে আছেন সুমিত্রা, লক্ষ্মণ জননী সুমিত্রা সুমিত্রা শ্রীরামচন্দ্র চারিদিকে তাকাচ্ছেন, কাকে যেন খুঁজছেন। এদিকে মা কৌশল্যা চিন্তা করছেন যে রামচন্দ্র আমাকে প্রণাম করে না কেন? আমাকে প্রণাম করলে তাকে আমি জড়িয়ে ধরে চুম্বনে চুম্বনে সহগে সহগে চর্চিত করবো তাকে আমি। গুরু বশিষ্ঠ চিন্তা করছেন রামচন্দ্র আমাকে প্রণাম করেন, আমার প্রিয় শিষ্য এতদিন পরে ফিরেছে, তাকে আমি আশীর্বাদের মন্দাকিনী ধারা বইয়ে দেবো, কেন আমাকে প্রণাম করছে না? এদিকে সুমিত্রা মাতা গর্বিতা, তিনি বলছেন আমার ছেলে ছেলে বারো চোদ্দ বছর তার দাদার সঙ্গে ছায়ার ন্যায় বিচরণ করেছে, নিজের ছেলের জন্য তিনি গর্বিতা। এদিকে রামচন্দ্র তাকাতে তাকাতে পেছনে দেখছেন যে একজন মহিলা, তিনি মাটির দিকে তাকিয়েছেন, মুখটা তার পাংশুবর্ণ হয়ে যাচ্ছে। ভগবান শ্রীরামচন্দ্র সেই মহিলার কাছে পৌঁছেলেন, তিনি আর কেউ নন, তিনি কৈকেয়ী মাতা। তাকাতে পারছে না, তার মনে অনুশোচনা, আমার জন্য রামচন্দ্রকে বনে যেতে হয়েছে, আমার জন্য সীতাকে হরণ করে নিয়েছিল ওই দুষ্ট দুর্বৃত্ত দশানন রাবণ, আমারই জন্য সব কিছু হয়েছে। কাজেই এই অনুশোচনা, আর প্রতিনিয়ত ভরত তার মাকে গালাগাল দিয়েছে, তোমার জন্য আমার দাদাকে বনে যেতে হয়েছে, আমার প্রিয় বৌদি যাতে মাতৃসমা তাকে হরণ করে নিয়েছে। মানে এই জন্যই তিনি মুখ তুলে তাকাতে পারছেন না। শ্রীরামচন্দ্র সর্বপ্রথম গিয়ে মা কৈকেয়ীকে প্রণাম করলেন। প্রণাম করলে মা কৈকেয়ী তাকে জড়িয়ে ধরেছেন বক্ষে, এবং তিনি রামচন্দ্রের দিকে রামচন্দ্রের দিকে তাকাতে পারছেন না লজ্জায়, আমি মানে আমার জন্যই রামচন্দ্রকে বনে যেতে হয়েছে ইত্যাদি ইত্যাদি। তখন মনে মনে বলছেন, হে ভগবান, তুমি আমাকে আশীর্বাদ করো, পরবর্তী জন্মে, এ জন্মে রামচন্দ্রকে আমি কত কষ্ট দিয়েছি, কত দুঃখ দিয়েছি, পরবর্তী জন্মে আমি যেন রামচন্দ্রকে পুত্র রূপে পাই। এ জন্মে যত দুঃখ ব্যথা তাকে আমি দিয়েছি, পরবর্তী জন্মে রামচন্দ্র যখন আমার ছেলে হয়ে জন্ম নেবে, সন্তান রূপে জন্ম নেবে, তখন আমি চুম্বনে চুম্বনে সহগে সহগে তাকে আমি চর্চিত করব। হে ভগবান, আমি যেন রামচন্দ্রের জননী হতে পারি। ভগবান রামচন্দ্র তিনি তো ভগবান স্বয়ং, এবং এই প্রার্থনা শ্রীরামচন্দ্রের কাছে পৌঁছে যাচ্ছে। তিনি মনে মনে বলছেন যে আমি তোমার পুত্র হয়ে জন্ম নেব ঠিকই, কিন্তু তোমার ওই স্তন দুগ্ধ আমি কোনোদিন পান করব না। তাই আমরা দেখেছি পরবর্তী জন্মে রামচন্দ্র জন্ম নিলেন কংস কারাগারে বন্দিনী মাতা দেবকী এবং বসুদেবের বক্ষ কক্ষ আলোকিত করে। মাতা কৈকেয়ী তিনি দেবকী রূপে জন্ম। এবং যখন রামচন্দ্র ভগবান কৃষ্ণ জন্ম নিলেন তিনি কাঁদেননি, কাঁদলে তো দুষ্ট দুর্বৃত্ত কংস ছুটে আসবে, তিনি কাঁদেননি। এদিকে পিতা বসুদেব রাম ভগবান কৃষ্ণ শিশু কৃষ্ণকে কোলে তুলে নিয়ে ওই কারাগারের ওই লৌহ কবাটের দিকে এগিয়ে চলেছেন, ঝন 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 করে দ্বার সব উন্মুক্ত হয়ে গেল। তিনি মাথায় করে নিয়ে নন্দালয়ে রেখে এলেন, পরিবর্তে নিয়ে এলেন কন্যা শিশুকে। যখনই রেখে দিলেন দেবকীর পাশে, তখন কান্না শুরু করেছেন। দুষ্ট দুর্বৃত্ত কংস এসে তার পাটা ধরে যখন দেওয়ালের সঙ্গে আছাড় দিয়ে মারতে যাবেন, তখন ছিটকে গিয়ে বলছেন, তোমারে বোধি ভেজে কোকলে বাড়ি শেষে।
ঠিক।
কৃষ্ণ কোনোদিন মায়ের স্তন দুগ্ধ কোনোদিন পান বলেছিলেন, তোমার সন্তান রূপে জন্ম নেব ঠিকই, কিন্তু তোমার স্তন দুগ্ধ আমি কোনোদিন পান করবো না। ভগবান রামচন্দ্র পান করেননি, যেহেতু কত দুঃখ কষ্ট দিয়েছিলেন পূর্বের জন্মে রামচন্দ্রকে, এই জন্য।
অনেক ধন্যবাদ মহারাজ আমাদের সঙ্গে এতটা সময় দেওয়ার জন্য এবং শ্রীরামের কথা, শ্রীরামচন্দ্রের কথা শুধু তাই নয়, সে কথা আজ কিভাবে মনে রেখেছেন, মনে রাখছেন, সে কথাতেই নিজেদের জীবন ভরিয়ে রাখছেন। ভারতবর্ষের বাইরে এত দূরে থাকা, কোনো এককালে যাদের পূর্বপুরুষ ভারতীয় ছিলেন, ভারতে ছিলেন, সেই সমস্ত মানুষজন আমাদেরই আমাদেরই সহনাগরিক, তারা কোনো সময় ছিলেন, আবার হয়তো ভবিষ্যতে কোনো দিন হবেন, তারাও হয়তো কোনো দিন শ্রীরামচন্দ্রের মতো দেশে ফিরে আসবেন, তাদের মাতৃভূমিতে ফিরে আসবেন। আপনাদের নিশ্চয়ই সেই লক্ষ্য পূরণ হবে এবং আপনারা আরও এগিয়ে যাবেন মহারাজ। এই শুভকামনা রেখে আজকে শ্রীরামচন্দ্রের কথা এখানেই শেষ করছি। সঙ্গে থাকুন রিপাবলিক বাংলায়।